Hello guys, welcome back to my channel Mou ভ্লগে তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ একটা ভ্লগ শুরু করছি আবারও। তো এখন বাজে সকাল 6টা আর আমি উঠে পড়েছি তাড়াতাড়ি, দিদির বাড়ি থেকে যাচ্ছি বাড়ি। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো বাড়ি আসার পরে ঘর দোর কোনো রকম গুছিয়ে রান্নায় চলে আসলাম রান্না করার জন্য রান্নাঘরে। তো আমি আজকে রান্না করেছি কি কি সেটাই তোমাদের দেখাবো। তো চলো দেখিয়ে দিই আগে, তারপরে আগে চলো দেখো কি কি রান্না করেছি।
তোমরা দেখলে আলু সিদ্ধ, আর এখানে আছে ভাত। তো ভাত আর আলু সিদ্ধ, আর এখানে করেছি ডাল। আর দিদির বাড়ি গেছিলাম, তো দিদিকে দেখে এই যে দারুণ করে দিদি তেল পটল করে,
তো সেটাই আমি করেছি। আর এখানে দেখো কত পেঁয়াজ ঢালা আছে, এই পেঁয়াজগুলো মানে খারাপ হয়ে যায় বলে ওখানে ঢালা আছে। আর এদিকে রান্না তো কমপ্লিট, এবার ঘর দোর গুছালে আমার কমপ্লিট হয়ে যাবে। এদিকে মেয়ে এনেছে একটা কেক, কারণ মেয়ে তো খাবার খাচ্ছে না ভালো, তো ওকে একটা কেক খাইয়ে দিই চলো। তো উপরে চলে আসলাম, উপরে এসে বসলাম। এবার হচ্ছে ঘরদোরগুলো গুছিয়ে নেবো। কোনো রকম গুছিয়েছিলাম বললাম, তো সেভাবে তো গোছানো হয়নি, জাস্ট বিছানাটাকে পরিষ্কার করেছি। এই যে মেয়ে কেকটা খুলে খাওয়ার চেষ্টা করছে, মানে কেকটা আমি খুলে দিয়েছি, আর প্যাকেটটা দেখো খাটের উপরেই ফেলে রেখে দিয়েছে, ছেলেপিলে যা করে আর কি। আর ঘর দোরে কী বলতো ঝড় জল হয়েছিল তো, তো জানলা প্রাইভেট পড়াতে এসেছিলো, তো জানলাগুলো খোলা আছে দেখছি, ওর জন্য তোমার হচ্ছে মানে ধুলো ঢুকে গেছে, তো ওগুলো পরিষ্কার করবো। তো চলো ঘর দোর আগে পরিষ্কার করে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি। আর সারাদিনটা ভ্লগ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যেটুকু পারবো ভ্লগ দিতে থাকবো কন্টিনিউ, এখন আর মিস হবে না। দিদির বাড়ি গেছিলাম এই দুদিন, ওর জন্য মিস হয়ে গেছে, ভ্লগ দিতে পারিনি। আর তো চলো, তো আমি যাবো এখন স্নান করতে। আর এই দেখো আমি মানে ঘর দোর গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, কিন্তু জামা কাপড় এখনও অনেক পড়ে আছে যেগুলো আমি ভাঁজ করিনি। আর এই যে মেয়ে খেলা করছে, আর আমি এনেছিলাম একটা ব্রেড মানে পাউরুটি। তো আমার হচ্ছে এই পাউরুটিটা মিষ্টি পাউরুটি, দেখো পাউরুটিটা দেখতেও দারুণ, তো খেতে ভালোই লাগবে আশা করি। এর আগে একবার খেয়েছিলাম, ভালো লাগছিল, তো ওর জন্য কৃষ্ণনগর থেকে আসার সময় পাউরুটিটা নিয়ে এসেছি। তো চলো, দারুণ সত্যি। কৃষ্ণনগরে বাদুরতলা থেকে আমি এটা নিয়ে এসেছি। তো যাই হোক, এটা খেয়ে দিয়ে স্নান করতে যাব, স্নান করে পুজো করবো। সকালে ভাত খেয়েছিলাম না, তো মানে মেয়েকে খাওয়াতে খাওয়াতে দুগাছ ছিল, ওটাই খেয়েছিলাম। আর পরোটা হচ্ছে কিনা ওই বাজার থেকে আসার সময় পরোটা নিয়ে এসেছিলাম বাস থেকে দাঁড়িয়ে, তো ওর জন্য এখনও পর্যন্ত ভাত খাইনি। তো পাউরুটিটা ইচ্ছা হলো খাওয়ার, খেয়ে দিয়ে নিয়ে স্নান ধান করে কয়েকটা ফুলের জোগাড় করে তারপরে পুজো করবো। পুজো করে তোমাদের সামনে আসছি, চলো।
তো আমার পুজো দেওয়া কমপ্লিট।
তো এই দেখো আমার পুজো কমপ্লিট।
হ্যাঁ, পুজো করতে করতে একটা কথা মনে হলো, মানুষ কি সুন্দর পাখিদের মতো, পাখিদের ডানা আছে, মানুষের ডানা নেই, কিন্তু মানুষ চাইলে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে পারে, আবার চলেও আসতে পারে।
আর পুজো করতে পেরে মনটা অনেকটা শান্তি লাগছে, কারণ তোমার এই 2-3 দিন হয়ে গেল পুজো করা হয়নি যেহেতু। আর কলা আর বাতাসা দিয়েই সেবা দিয়েছি, আর ফুল সেমন একটা পাইনি।
কাল আমি দিদির বাড়ি ছিলাম, আজ আমি নিজের বাড়িতে, আর নিজের ঠাকুরকে পুজো করে মন থেকে অনেক শান্তি পাচ্ছি।
মা এখন একটা জবা ফুল আর কিছু সাদা ফুল এনে দিল, ওটা দিয়েই পুজো দেওয়া হলো।
দুদিন তিন দিন পুজো করিনি, মনটা খুব কেমন কেমন লাগছিল, কিন্তু এখানে এসে পুজো করে ঠাকুরকে সেবা দিতে পেরে ভালো লাগছে।
তো চলো এবার খাওয়া দাওয়া করাবো, মেয়েকে খাইয়ে দেবো, তারপরে আসছি।
তো চলো,
তো মেয়েকে খাইয়ে দিয়ে আমি এই যে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দেখো মেয়ে ঘুমোচ্ছে আর আমি বেরোচ্ছি এক জায়গায়, মানে বাজারে যাব, দরকার আছে। আর মেঘ মেঘও করেছে, বাজার থেকে টুকটাকি জিনিস কেনার আছে, চলো কিনে নিয়ে তারপরে আসছি তোমাদের সঙ্গে।
আমি বাজার করে নিয়ে চলে আসলাম। মেঘলা মেঘলা ছিল, বাজার করে আসতে বেশ ভালোই লাগলো। রোদের মধ্যে বাজার করতে খুব কষ্ট হয়ে যেত। বাজার বলতে সেরকম কিছু না, ছেলে মেয়ের বায়না, একটু চকলেট খেতে চেয়েছিল, আর চাটনির জন্য একটু আম নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে এনেছি একটু মিষ্টি। মিষ্টি খেতে যেন আমার খুব ভালো লাগে, মানে রসগোল্লাটা খুবই প্রিয় আর কি, সেটা আমারও আর ছেলেরও। তো চলো, আর বাকি এনেছিলাম কাঁচা লঙ্কাটা শেষ হয়ে গেছিলো বলে কাঁচা লঙ্কা এনেছি একটু। আর তোমাদের জন্য, মানে তোমাদের জন্য না, সরি, ছেলের জন্য, ছেলের প্রিয় তরমুজ, আর কিছু না। আর একটা পাতি লেবু, কারণ পাতি লেবুটা ডালের সঙ্গে খাবো বলেই এনেছিলাম। তো চলো বাজার দেখে নিলে।
রাখ, তুই আবার করছি
তো বাজার থেকে এসে কি বলতো কি করবো রান্না সেটাই ভাবছি।
হয়েছে।
আর গরম গরম মানে কিছু না হলে রাতের বেলায় ঠিক খাওয়াটা জমে না, সে পরোটা লুচি হোক আর যাই হোক।
পৌরসভা করছি পাঠিয়ে আজকে বিকালে তুই আজকে রাখে আমি তোমার দিতে আসবো।
আর ঠান্ডাও পড়েছে, তো ভাবছিলাম খিচুড়ি বানাবো, কিন্তু এদিকে ছেলে মেয়ে খিচুড়ি খেতে চাইছে না, বলছে তোমার হচ্ছে ডিমের ঝোল ভাত করতে।
ওর একটা বোনও আছে মা, আমার এই আমারও একটা বোনও আছে, তোর বোনকে আজকে আমি নিয়ে যেতে আসবো।
তো চলো রান্না বান্না করে নিয়ে এসে আমি তোমাদেরকে দেখাচ্ছি কি রাঁধলাম।
তোর বোনকে দিয়ে একার একটু কত হয় জিজ্ঞাসা করবো।
এসে রান্না বান্না করলাম, রান্না বান্না কী করেছি সেটাই তোমাদের দেখাই। এই দেখো
ভাত করেছি, আর এদিকে আছে ডিমের ঝোল। তো রাতে ডিমের ঝোল আর ভাত করেছি। আর ওদিকে ছেলে পড়তে বসেছে। দুজন এক জায়গায় থাকলে যা হয়। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন ব্লগ নিয়ে আসছি। টাটা।